প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের একটি প্রশ্নের উত্তর দেব। প্রশ্নটি কি না, রাখী বন্ধন উৎসব কি? রাখী বন্ধন উৎসব হলো, রাখী বন্ধন উৎসবকে অনেক সময় রাখী উৎসবও বলা হয়। এই রাখী বন্ধন উৎসবে সাধারণত বোন বা দিদি তার ভাই বা দাদার কবজিতে যে সুতোর বন্ধন দেয়, সেই বন্ধনকে রাখী বন্ধন বলা হয়। এই বন্ধনটি আসলে কি? দাদা বা ভাইয়ের মাঙ্গলিক বা তার দীর্ঘায়ু উদ্দেশ্যে এই বন্ধন। তাতে দাদা বা ভাই কী করে? বোন বা তার দিদির সুরক্ষার দায়িত্ব নেয়, তাতে কিছু উপহার দিয়ে তার সুরক্ষার দায়িত্ব নেয়। সাধারণত এটি শ্রাবণী পূর্ণিমা তিথিতে এই রাখী বন্ধন উৎসবটি পালিত হয়। এই রাখী বন্ধন উৎসবটি একটি চিরাচরিত প্রথা, সাধারণত হিন্দুদের মধ্যে এটি ছিল, কিন্তু উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা প্রদেশকে যখন ব্রিটিশ সরকার ভাঙতে চেয়েছিল, সেই যখন এই বঙ্গকে ভঙ্গ করতে চেয়েছিল ব্রিটিশ সরকার উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, তখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এর বিরুদ্ধে সোচ্চার ভূমিকা গ্রহণ করেছিলেন। তিনি কি চেয়েছিলেন? আমার বাংলা প্রদেশকে ভাঙতে দেব না। যার জন্য তিনি কি করেছিলেন? হিন্দু ও মুসলমানদের মধ্যে ঐক্যতা সৃষ্টি করার উদ্দেশ্যে তিনি হিন্দু ও মুসলমানদের মধ্যে রাখী বন্ধন উৎসব চালু করেছিলেন, যাতে হিন্দু ও মুসলমান উভয় উভয়ের হাতে রাখী বন্ধন করে একই সৌহার্দ্যের বন্ধনে যাতে আবদ্ধ হয়, যাতে আমার বাংলা প্রদেশ না ভাঙতে পারে, সেই উদ্দেশ্যে তিনি নিজ হাতে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নিজ হাতে হিন্দু ও মুসলমানদের হাতে কি করেছিলেন? রাখী বন্ধন করেছিলেন। এটি এটি ছিল একটা ঐতিহাসিক প্রেক্ষাপট। তিনি এই রাখী বন্ধন উৎসবকে দ্বিতীয়বার তিনি কী করেছিলেন? আবার জাগিয়ে তুলেছিলেন। আসলে এই রাখী বন্ধন উৎসব একটি কি আমরা জানি একটা ধর্মীয় প্রথা, কিন্তু এখন ধর্মীয় নয়, একটি সাংস্কৃতিক প্রথা, যেটি সাধারণত সমাজের রক্ষা বা সমাজের সমাজকে সুদৃঢ় করা, এক বন্ধনে আবদ্ধ করা একটি উদ্দেশ্য। এর একটি পৌরাণিক কাহিনী রয়েছে এই রাখী বন্ধনের। পৌরাণিক কাহিনীটি কি না, দৈত্যদের রাজা বলি তিনি একবার কি করেছিলেন? দানযজ্ঞ করেছিলেন। যেই দানযজ্ঞে তিনি ব্রাহ্মণদের দান দিয়েছিলেন, যে যা দান চায় তিনি তাই দেবেন। তো তাতে বলি রাজার একটু অহংকার হয়েছিলেন হয়েছিল আর কি। যার জন্য কি করেছিল না, স্বয়ং ভগবান বিষ্ণু বা নারায়ণ তিনি বামন অবতারী তার ওই যজ্ঞের স্থলে গিয়ে উপস্থিত হন। গিয়ে তিনি দান চাইলেন রাজা বলির কাছে।
রাজা বলির কাছে বামনদেব কি দান চাইলেন? না, তুমি প্রতিজ্ঞা করো যে আমি যে দান চাইব তোমাকে সেই দান আমাকে দিতে হবে। তো সে কি দান চেয়েছিলেন বামনদেব? তিনি বামনদেব দান চেয়েছিলেন আমাকে তিন পদ ভূমি দাও। তাই তিন পদ ভূমিতে তিনি কি করেছিলেন? স্বর্গ মর্ত পাতাল সহ দুই পদ ভূমিতে তিনি নিয়ে নিয়েছিলেন। বাকি এক পদ ছিল, সেই এক পদ কোথায় নিবে? লাস্টে কি করলো না, রাজা দৈত্যদের রাজা বলি কি করলেন, তার মস্তক পেতে দিলেন এবং তাতে নারায়ণের কাছে তিনি বাধা পড়ে গেলেন। বাধা পড়ে গিয়ে তিনি কি করলেন, নারায়ণ কি করলেন, তাকে পাতাল পাতালপুরীতে নিয়ে যাওয়ার কথা বললেন। কিন্তু তাতে বলি রাজা বললেন যে আমি পাতালপুরীতে যেতে রাজি, হে ভগবান তোমাকে আমার সঙ্গেও পাতালপুরীতে থাকতে হবে। তাই ভক্তের মনোকামনা বা মনোবাসনা পূর্ণ করার জন্য তিনি পাতালপুরীতে গিয়ে রাজা বলির সঙ্গে, দৈত্যের সঙ্গে তিনি সেখানে থাকলেন। এদিকে বৈকুণ্ঠে আমার ঘরণী বা নারায়ণী লক্ষ্মী তিনি কি করলেন না, নারায়ণকে না পেয়ে তিনি কি করলেন, দেবর্ষি নারদের কাছে গিয়ে উপস্থিত হলেন। দেবর্ষি নারদ তাকে সংবাদ দিলেন কি না, হ্যাঁ ভগবান বিষ্ণু বা নারায়ণ তিনি কোথায় না বলি রাজার কাছে গিয়ে তিনি বাধা পড়ে আছেন, বা বলি রাজার কাছে তিনি বাধা হয়ে আছেন। কেন? দুজন দুজন একে অপরের বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছেন। তাতে কি করলেন, লক্ষ্মী দেবী সেই পাতালপুরীতে গিয়ে প্রবেশ গেলেন, পৌঁছলেন। পৌঁছে গিয়ে সেখানে রাজা বলিকে দাদার বন্ধনে, দাদা আর বোনের বন্ধনে তিনি আবদ্ধ করলেন। নিজের কাপড়ের এক টুকরো কেটে নিয়ে বলি রাজার হাতে বেঁধে দাদা আর বোনের সম্পর্কে আবদ্ধ হয়ে পড়লেন। তাতে কি করলেন, লাস্টে দাদা আর বোনের সম্পর্ক যখন হয়ে গেল তখন দাদা কি করলো, আর নিজের বোন, বোনের স্বামী মানে কি ভগ্নিপতি, তাকে আর আটকে রাখতে পারলেন না, তাই তিনি তাকে ছাড়তে বাধ্য হলেন। আর লক্ষ্মী আর নারায়ণ তখন বৈকুণ্ঠে তারা চলে গেলেন। আর ওই সময় ওই লক্ষ্মী দেবী রাজা বলির হাতে ওই কাপড়ের টুকরো বেঁধে রাখী বন্ধন উৎসব তখন শুরু হলো। তাই বলা হয় দানে বদ্ধ বলি রাজা, তিনি ওই দানে দান করে তিনি বাধা পড়েছিলেন। এই হলো রাখী বন্ধন উৎসব। তো তোমরা যদি এটা বুঝতে না পারো তাহলে তোমরা কি করবে, কোনো জায়গায় যদি তোমাদের কোনো অসুবিধা থাকে বুঝতে তাহলে তোমরা কমেন্ট করবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটার পাশে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবে।